এই যে শুটকি লাভাররা, কোথায় তোমরা? জলদি চলে আসো। দারুণ মজার একটা রান্না করেছি আজকে, কি যে মজা হয়েছে ভাত খেতে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? শুটকি লাভারদের জন্য তো দারুণ একটা মজার জিনিস এনেছি। অবশ্য আগেও কয়েকবার আমি এই শুটকির বড়া রেসিপি শেয়ার করেছি, তবে এই ইলিশের যে বড়াটা, এটা না আমার কাছে এত ভালো লাগে, ইভেন আমার হাজবেন্ডও অনেক অনেক পছন্দ করে। আর এমনি শুটকির পাতুরিটা তো অনেক মজা, যারা শুটকি পছন্দ করে তাদের জন্য তো কি আর বলবো। তো এখানে একটা ইলিশ শুটকির যে কি বলে এগুলোকে, লুনা ইলিশ, এটাই হবে হয়তো, নিয়ে নিয়েছি। লাউ পাতা নিয়েছি, তারপরে ছোট ছোট টুকরো করে মাছটাকে কেটে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে কিছু মরিচ আমি গরম পানি দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, বোটাটা যাতে খুব সহজে ছাড়ানো যায়। বোটা ছাড়ানো হয়ে গেছে, ব্লেন্ড করে ফেলবো। আর এখানে মোটা মোটা করে পেঁয়াজ কেটে নিয়েছি, সামান্য একটু তেল দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে এটাকে একটু নরম করে নেব জাস্ট। এটা কিন্তু ভাজাভাজি কিছু করব না, জাস্ট একটু নাড়াচাড়া দিয়ে নরম করে নিব। আর এখানে অনেকটা পরিমাণে আহ কোচানো রসুন দিব, বাটা রসুনও দেওয়া আছে, বাট আমার কাছে মনে হয় কোচানো রসুনটা বেশি ভালো লাগে। ঢাকা দিয়ে একদম হালকা আছে, এটাকে একটু খালি সিদ্ধ করে নেব। এরপরে এই যে বাটা যে মরিচটা আছে, এই বাটা মরিচটা আমি দিয়ে দিলাম। আর এই বড়াটা কিন্তু একদম ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে। তো ব্লেন্ডারটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, পানি না দিলে আবার এটা নরম হবে না পেঁয়াজগুলো। আমি কিন্তু এখানে ভাজাভাজি বা রান্না কিছুই করবো না, জাস্ট মশলাটা বাটা মরিচটা একটু নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে মিনিট পাঁচেক একটু কষিয়ে নিলে ব্যাস হয়ে গেল। তো এই বড়াটা ইলিশের বড়া বলেন বা চাপা শুটকির বড়া বলেন বা তিলের বড়া বলেন, আমরা রেগুলার সব যে সময় খাই এটা আমরা চাল কুমড়ার পাতার বড়া দিয়ে করি, তাহলে এটা অনেকটা মচমচে হয়, খেতে অনেক ভালো লাগে। লাউ পাতা আর মিষ্টি কুমড়া পাতা কিন্তু অনেকটাই নরম হয়। তো আমার পুরটা রেডি হয়ে গেছে, তো এটা একটু ঠান্ডা করে নিয়েছি। তারপরে লাউ পাতাগুলো বিছিয়ে দিয়ে নিজের মন মতো করে যে যতটুকু প্রয়োজন অতটুকু পাতার মধ্যে দিয়ে, তারপরে এই যে আমি ছোট ছোট টুকরো করে রেখেছিলাম ইলিশ, লোনা ইলিশ, এগুলো পাতার মধ্যে দিয়ে সুন্দর করে ফোল্ড করে নিচ্ছি এরকম ভাবে। আর আমার যে এটা করতে কি ভালো লাগছিল, মানে রান্নার মধ্যে কিছু কিছু কাজ আছে না, এগুলো খুব ভালো লাগে। কাটা বাছা কাজটা না খুবই বিরক্তিকর, অনেক সময় নিয়ে করতে হয়, কিন্তু এই যে এই জিনিসগুলো রেডি করাটা, এটা আমার কাছে খুব ভালো লাগে। আমি এরকম করে করে অনেকগুলো বড়া রেডি করেছি, প্রায় দশটা বড়া রেডি করেছি আমি। তো আমার হাজব্যান্ড হচ্ছে তিলের বড়া, তারপরে হচ্ছে এই চাপা শুটকির বড়া আর এই ইলিশ শুটকির বড়া। এই বড়াগুলো যদি হয় তার, তো তার সাথে অন্য কিছুই করতে হবে না, শুধু একটা একটা ইভেন একটা বড়া দিয়ে সে একদম আয়েশ করে তৃপ্তি করে ভাত খেয়ে উঠবে। ইলিশ মাছটা কিন্তু এই মরিচের সাথে একদম ব্লেন্ড করে দিয়েও বড়া করা যায়। তো আমার দাদু আবার ওরকম ভাবেই করতো, ব্লেন্ড করে দিয়ে বড়াটা করতো। বাট আমার শাশুড়িকে দেখেছি আর শুটকিটাকে আলাদা কেটে, লোনা ইলিশটাকে আলাদা কেটে আর পেঁয়াজটাকে কষিয়ে তারপরে বড়াটা করে, এটাও একটা টেস্ট আমার কাছে ভালো লাগে। খপ খপ করে অনেকটা সর্ষের তেল দিয়েছি, দিয়ে তারপরে হচ্ছে এই যে আমি যে বড়াটি রেডি করেছিলাম এই বড়াগুলো সর্ষের তেলের মধ্যে দিয়ে মিডিয়াম আঁচে এপিট ওপিট উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। যেহেতু এটা লাউ পাতা, এটা কিন্তু অনেকটাই নরম, একদম তেনা তেনা হয়ে যায়, ঠিক আছে। আর চাল কুমড়া পাতা হলে যখন মিডিয়ামভাবে জাল করে করে এটাকে ভাজা হয় তখন পাতাটা একদম মুচমুচে হয়। তো আমার কাছে না মাছের পাতুরি বা শুটকির পাতুরি যেটাই হোক, আমার কাছে ভিতরের শুটকিটার চেয়ে আমার কেন জানি পাতাটা খেতে অনেক ভালো লাগে। মাছের পাতুরি যেটা ওই যে কি বলে নোয়াখালীর একটা আছে কি জানি মাছ দিয়ে করে, অনেক রকমের মাছ দিয়ে, ওটা খেতে আমার কাছে ভীষণ, মরিচ খোলা যেটা বলে, এটাও ভীষণ ভালো লাগে, পাতাটা বেশি ভালো লাগে। এই তো এখন গরম গরম ভাত নিয়ে বসে পড়েছি একটা বড়া নিয়ে। বড়াটা একটু খুলে দিচ্ছি, সেটা তখন ঘুমটা পড়েছিল, ঘুমটাটা একটু খুলে দিই, দিয়ে দেখি তাকে খেতে কেমন হয়েছে। ও হো হো হো, ঘ্রাণেই তো পুরো ঘর একদম মোমো করছে। আমার হাজবেন্ড তো ঘরে ঢুকেই বুঝে গেছে আমি আজকে তার পছন্দের স্পেশাল ইলিশ বড়া করেছি। আপনাদের কাদের কাছে ইলিশ বড়া বেশি পছন্দ বলেন তো? আমার কাছে তিনটা বড়ার মধ্যে তিনটা বড়াই অনেক পছন্দ, অনেক ভালো লাগে খেতে। দুপুরবেলা ভাত একটু বেশি খেতে হবে, সেজন্য সকালবেলা খুবই হালকা খেয়েছি, কারণ আমি জানি বড়া দিয়ে অনেক ভাত খেতে হবে। কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।